সো আপনাদের প্রিয় ড্রেসগুলা কিন্তু হাজার হাজার পিস চলে আসছে। দেখেন আমার এই পাশে এবং এই পাশে আমাদের কিন্তু প্রচুর সুতি ড্রেস চলে আসছে। এইগুলা কিন্তু আমি আজকে আপনাদেরকে দেখেন এই পাশেও ড্রেস আছে, আমি এগুলা জাস্ট আপনাদেরকে ক্লিয়ারেন্স সেল দিব। সো এছাড়াও আজকে আমাদের প্রচুর ওভারকোট চলে আসছে। দেখেন এই যে এই রুমে এগুলো সব ওভারকোট সাজানো হইতেছে। আজকে ওভারকোটের নতুন স্টক আসছে, এগুলো কিন্তু সব কাস্টমারের চলে যাবে কাস্টমারদের কাছে। এবং আমার এই মানে এই ড্রেসটাও কিন্তু আজকে আপনার স্টকে চলে আসছে এবং এখানে এই ডিজাইনটাও কিন্তু আপনার স্টকে চলে আসছে। সো যারা যারা দেখতেছিলেন, যারা যারা মিস করে গেছিলেন, লাইভটাকে শেয়ার করে দিতে হবে। মালিহা জামান আপু সবার আগে কমেন্ট করে দুইশো নব্বই টাকায় ড্রেস পেয়ে যাবেন। Many many congratulations. আমার আগের লাইভটা কেটে গেছে বুঝছেন, আগের লাইভটা জাস্ট লাইভে আস্তে আস্তে লাইভটা কেটে গেছে। হোপফুলি এই লাইভটা ক্রিস্টাল ক্লিয়ার থাকবে এবং সবাই ঠিকঠাক মতো আমাকে দেখতে পারতেছেন। আর আমার পরা ড্রেসটা নেবেন পানির দামে। এন্ড এই ড্রেসগুলো জাস্ট স্টকে চলে আসছে।
যে কোনো তিনটা নেন ডেলিভারি চার্জ।
আমি একবার করে, আর শোনেন যে কোনো তিনটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি। আর আমি একবার করে জাস্ট ধরবো আর ছাড়বো যেগুলো স্টকে আসছে, কারণ আজকে আবার আমাদের ওভারকোটের লাইভ হবে। আমার পরা ড্রেসটার দাম কত দেখি কে কে বলতে পারতেছেন? আমার পরা ড্রেসটা আমি এত সস্তায় দিছি, এটা মনে হয় লাইভের সাথে সাথে শেষ হয়ে যাবে। I mean এখনই শেষ হয়ে যাবে এটা। এই ড্রেসগুলো সবাই ভীষণ পছন্দ করে, এটা বললাম না যে লাইভের সাথে সাথে এটা শেষ হয়ে যাবে। এই হচ্ছে কামিজ, দোপাট্টা, এটা রাখো তো। এন্ড এই যে সুন্দর ড্রেসটা, নাম দেন, ঠিকানা দেন, মোবাইল নাম্বার দেন, অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। This is your beautiful kameez. এটা হচ্ছে দেখেন আপনার ফ্রন্ট, হ্যাঁ এটা হচ্ছে আপনার দেখেন ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড়টা দেওয়া আছে। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করে দেন। এই হচ্ছে আপনার কামিজ, এই হচ্ছে দেখেন দোপাট্টা। ওয়াও, লাভলি একটা কালেকশন। একবার করে ধরবো আর ছাড়বো। শুনেন, যে কোনো, এটা কিন্তু জাস্ট মাত্র রিস্টক হয়েছে। যে কোনো তিনটা অর্ডার করবেন ডেলিভারি চার্জ ফ্রি। যে কোনো তিনটা অর্ডার করলে delivery charge free. Colour guarantee এই হচ্ছে দেখেন কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়। শুনেন কালার গ্যারান্টি আছে, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি এই ড্রেসগুলো। এই হচ্ছে কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়। তো এই ড্রেসের আপনার দেখা গেছে যে ডিপ কালার গুলা, বিশেষ করে টরে কালার আর মেরুন কালার, ওয়াশের পরে হালকা একটু কষ যায়। কষ যাওয়া মানে রং যাওয়া না, হ্যাঁ এটা মাথায় রাখতে হবে। দেখা গেল আপনার এখানের রং উঠে যদি এই সাদাটা যদি কালার হয়ে যায় তাহলে আপনাকে বলতে হবে রং যাওয়া। বাট নর্মালি ডিপ কালারের কাপড় আপনি একটু ওয়াশ করলে হালকা একটু কষ যাইতে পারে, সেটাকে আবার কেউ রং যাওয়া হিসেবে ধরে নিয়ে না, অনেকে আছে যে বুঝে নেই না। তো এনিওয়েজ, রং যাওয়া বলে কোনটাকে জানেন? যে এখানে রং যায় এখানে যায় বইরা গেল, এটাকে বলে যে রং যাওয়া, তাই না? তো যাই হোক, যার যার এটা লাগে সেটাকে নিয়ে নিন। এই ড্রেসটা রিস্টক হয়েছে তাই আমি একটু দেখাই দিতেছি। এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচে দিকে হাতার কাপড় দেওয়া আছে। তারপর আমি আমার পরাটা দেখাবো। আগে রিস্টকের ড্রেসগুলো আমি আপনাদেরকে দেখাই দিতেছি। এইটার জন্য যারা পাগল, এইটা যারা অর্ডার করে না পান, আপনি নিয়ে দেখেন যে যেই ড্রেস আপনি মার্কেটে এক হাজার বারোশো করে কিনেন, হোলসেলেও সাতশো পঞ্চাশ আটশো করে কিনেন, সেই ড্রেস আমি আপনাকে দিচ্ছি অনলি কত করে বলেন?
আজকে আর দুইশো নব্বই টাকায় কে কে পাবে? লাভ লাইক ওয়াও দিয়ে লাইভটাকে শেয়ার করে দিতে হবে। এটা হচ্ছে দেখেন, এটা আরেকটা সুন্দর একটা কালার। এই ড্রেসের টোটাল চারটা কালারই আমি আপনাকে দেখাই দিব। এইটা টোটাল চারটা কালারই আমি আপনাকে দেখাই দিব। এটা হচ্ছে দেখেন ব্ল্যাক এর সাথে কালার কন্ট্রাস্ট, ফ্রন্ট ব্যাক, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এই হচ্ছে দেখেন কামিজ এন্ড এই হচ্ছে দেখেন দোপাট্টা। দোপাট্টাটা ভীষণ সুন্দর, যেমন সুন্দর কামিজ অমন সুন্দর দোপাট্টা। আর এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। হ্যাঁ, এইটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা। নাম দিবেন, ঠিকানা দিবেন, মোবাইল নাম্বার দিবেন, অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়, ওয়াও লাভলি একটা কালেকশন। ফ্যাব্রিক হচ্ছে একদম পিওর কটনের মধ্যে। সো এই কালার যা লাগে সেইটাকে নিয়ে নেবেন। এন্ড এইটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা কালার। এটা হচ্ছে দেখেন আপনার Magenta colour, wow, white and magenta, খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্টে। এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচে দিকে হাতার কাপড় দেওয়া আছে। সো এই যে সুন্দর কামিজটা, এই যে দেখেন এটা দোপাট্টা, এই ম্যাজেন্টাটা পরে আমি লাইভ করেছি, ভিডিও করেছি, আপনারা দেখেছেন। এইটা আমাদের অনেক পপুলার একটা ড্রেস। এন্ড এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, আপনার যে কয়টা লাগে তিনটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি। যে কোনো তিনটা নিবেন ডেলিভারি চার্জ ফ্রি, যে কোনো তিনটা নিবেন ডেলিভারি চার্জ ফ্রি। ওই তিনটা কালার দাও তো, এই যে ম্যাজেন্টা, ইয়েলো আর ইয়ে কালারটা,
ব্ল্যাক
ব্ল্যাক না সবুজ। হ্যাঁ, এইটা যা লাগে সে আপনি এটাকে চোখ বন্ধ করে নিয়ে নেবেন আপু। আপনি যে কোনো তিনটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি। আমি আগে এই সুতি ড্রেসগুলো দেখাই নেই। এইটার মধ্যে আমাদের আরেকটা সুপার হিট, একদম সুপার ডুপার হিট পপুলার একটা ডিজাইন। এইটা এই মুহূর্তে মানে কি বলবো, এইটা আসতে দেরি হয়, শেষ হইতে দেরি হয় না। মনে করেন এখন আসছে এখনই শেষ, শেষ মনে করেন এটা দেখাইতে দেরি হয়, শেষ হইতে দেরি হয় না। ব্যাক পার্ট, নিচে দিকে হাতা কাপড় দেওয়া আছে। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কামিজ এন্ড অনেক সুন্দর একটা দোপাট্টা। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। এই হচ্ছে দেখেন কামিজ, দোপাট্টা, আর দেখে সালোয়ারের কাপড়টা দিয়ে দাও। এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, ওয়াও লাভলি একটা কালেকশন। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। এই যে সুন্দর ড্রেস, দোপাট্টা, সালোয়ারের কাপড়, যার যার এটা লাগতেছে সে এইটাকে নেন। এইটা অনেক পপুলার, আপনি জাস্ট চোখ বন্ধ করে অর্ডারটা করে দিবেন। বলছো জহিরকে, বলছো লাইভটাকে শেয়ার দিতে।
জি জি জি।
সো হোপফুলি লাইভটা সবাই ঠিকঠাক মতো দেখতে পারতেছেন, তাই না? লাইভটাকে সবাই বেশি বেশি করে শেয়ার করে দিন। And thank you so much যারা যারা আমার লাইভটা দেখতেছেন, সবাইকে বেশি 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 ভালোবাসা এন্ড আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা রইল। লাইভটাকে একটু প্লিজ সবাই একটু বেশি বেশি করে শেয়ার করে দেন। এন্ড এইটা হচ্ছে যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন, ভীষণ সুন্দর। হ্যাঁ, এই কামিজটা দেখেন, এটা হচ্ছে দেখেন ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। এই কালারটা অনেক সুন্দর একটা কালার। হ্যাঁ, এই কালারটা I think আপনারা প্রত্যেকে পছন্দ করবেন। এই কালারটাও ভীষণ সুন্দর। এই হচ্ছে দেখেন কামিজ দোপাট্টা এন্ড এই হচ্ছে কামিজ দোপাট্টা এন্ড এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। এন্ড প্রাইস পড়ছে শুধুমাত্র পাঁচশো আশি টাকা। যেটাই নেবেন পাঁচশো আশি টাকা, কালার গ্যারান্টি সহ। এই ড্রেসগুলো আমাদের এত পপুলার, তার উপরে তিনটা ড্রেস নিলে ডেলিভারি চার্জ ফ্রি, তিনটা ড্রেস নিলে ডেলিভারি চার্জ ফ্রি। প্রাইস পড়বে পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা কালার গ্যারান্টি সহ। অনেকে আমাকে বলেন যে আপু তুমি পাঁচশো আশি টাকায় কিভাবে দাও? দেখেন আমরা নিজেরা ফ্যাক্টরি থেকে প্রোডাকশন করি, সো that's why আমরা আপনাকে ফ্যাক্টরি প্রাইসে দিতে পারি। সো আমরা যেই প্রাইসে দিই এই প্রাইসে কেউ দিতে পারে না, এই জন্য কিন্তু আমরা এত কম, মানে আমরা ধরেন মার্কেটে যেই প্রাইসে বিক্রি হোক তার থেকে কম প্রাইসে আমরা আপনাকে দিব, কারণ আমরা নিজেরা প্রোডাকশন করি। তো আমরা নিজেরা প্রোডাকশন করে দেখে আমরা আপনাকে এত কম প্রাইসে দিতে পারি। সো এইটা দেখেন, this is the last colour. এই ড্রেসের আরেকটা কালার ছিল, সেটা সোল্ড আউট হয়ে গেছে, এখন অনলি এইটা হবে। এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, নিচে দিকে হাতার কাপড় দেওয়া আছে। আপু আপনার জাস্ট নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিন। এন্ড এই ড্রেসগুলো আপু দেখানোর আগে শেষ। ওয়াও, এটার কালার কন্ট্রাস্ট দেখছেন, কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়। এইটা এত পপুলার আপু, এত পপুলার, আপনি জাস্ট নিয়ে দেখেন। আমি একটা নিছি, রাসু আক্তার আপু thank you so much. তিনটা নিয়ে নেন, যে কোনো তিনটা নিবেন, ডেলিভারি চার্জ ফ্রি। আর আমাদের শোরুমে কিন্তু মেলা চলতেছে, আজকে রবিবার, কিন্তু তারপরে শোরুমে মেলা চলতেছে। আপনারা শোরুমে গেলে এরকম অনেক কালেকশন পাবেন। এটা দেখে, এটা এই পার্পেলটা একটা দাও। হ্যাঁ, এই যে দেখেন, যারা ওইটার পার্পেলটা মিস করতেছেন তারা এইটার পার্পেলটা নিতে পারেন। এইটার পার্পেলটাও আপনার রিস্টক হয়েছে। দেখেন এই পার্পেলটাও কিন্তু অনেক পপুলার একটা কালার, মানে সবাই কেন জানি মেয়েরা মানে পার্পেল কালারের একটা অদ্ভুত ফ্যান বেজ আছে। এই কালারটা ধরার আগে শেষ হয়ে যায়, মানে এই ডিজাইনটা আমাদের অনেক নতুন একটা ডিজাইন, বাট এটা ধরার আগে শেষ হয়ে যায়। ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে, নাম দিবেন, ঠিকানা দিবেন, মোবাইল নাম্বার দিবেন, অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। কামিজ এবং দোপাট্টা, সালোয়ারের কাপড় দাও, সালোয়ারের কাপড় দাও। এই হচ্ছে কামিজ, দোপাট্টা এন্ড সালোয়ারের কাপড়। প্রাইস পড়বে পাঁচশো আশি টাকা। যে কোনো তিনটা প্রোডাক্ট নিলে ডেলিভারি চার্জ ফ্রি। তিনটা নেন। আজকে ওভারকোটের একটা স্পেশাল লাইভ হবে সন্ধ্যার পরে। ওভারকোট আসছে, প্রচুর ওভারকোট আসছে স্টকে। সো হোপফুলি আপনারা সবাই জয়েন করে ফেলবেন। এন্ড সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। যারা এটা লাগতেছে সেটাকে নিয়ে নেন। আচ্ছা সবাই এই যে দেখেন, এখন আমি একটা ড্রেস দেখাবো। এই ড্রেসটা, এটা এর মধ্যে হ্যাঙ্গার করো। এই ড্রেসটা আমার পরার কথা ছিল, এটা আমার পরা হয় নাই, বাট এটা আমি আপনাদেরকে দেখাই দিব। ওয়াও, ড্রেসটা ভীষণ সুন্দর না?
হুম।
এই ড্রেসটা ভীষণ সুন্দর, এটা খুব সুন্দর, বাট এটার সালোয়ার তো এটা না,
না, এটা মানে এটা টু পিস আর কি স্যাম্পল, মানে এটা আমি মিলাই আনছি এটা।
তাহলে এটা সালোয়ার দিও না। আচ্ছা এটা ইয়ে করো, এর মধ্যে আমাকে ওই ড্রেসটা দাও, আমি দেখাইতে দেখাইতে তুমি ওটা ওটাকে করো। আচ্ছা সবাই একটা একটা করে, আমার পরাটা কার কার লাগবে? আমার পরাটার প্রাইস কত আপু একটু বলেন তো, আমার পরাটার প্রাইস কত? এইগুলো আপু জমজম সুইচ কটন, যেটাই নেবেন পাঁচশো আশি টাকা। শুধুমাত্র যারা উইনার হবে, যে তিনজন উইনার হবে তারা দুইশো নব্বই টাকায় পাবে। অলরেডি একজনকে উইনার নিয়ে নিচ্ছে, আরো দুজনকে নিব। যারা যারা রিয়েল আইডি থেকে লাইভটাকে শেয়ার করতে হবে, আমি আবার বলতেছি রিয়েল আইডি থেকে লাইভটাকে শেয়ার করে তারপরে অল ডান লিখতে হবে। রিয়েল আইডি থেকে লাইভটাকে শেয়ার করে অল ডান লিখতে হবে। এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, অবশ্যই কিন্তু বেশি বেশি করে লাভ রেক দিতে হবে। আপনারা কিন্তু আমাকে ইদানিং কম ভালোবাসতেছেন, বেশি বেশি করে ভালোবাসতে হবে। পাঁচশো আশি টাকা আপনি গিফটের জন্য নিয়ে নেন, আমাদের প্রচুর কিন্তু গিফটের কাপড় লাগে, লাগে না? অনেক কিন্তু মানুষজনকে গিফট দিতে হয়। আপনি নিজের জন্য নেন, গিফটের জন্য নেন, যাকে দেন সে খুশি হয়ে যাবে। কাপড়টা এত বেশি কমফোর্টেবল, সো চোখ বন্ধ করে অর্ডারটা করে দিবেন। It's your favourite page Sanvee's by Tony. যার যার যেটা লাগতেছে একদম কিন্তু মিস করলে মিস হয়ে যাবে। প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। তো এই যে ড্রেসটা, এইটা কিন্তু মিস করা যাবে না। হ্যাঁ, আর এটা কার লাগবে দেখেন, এটা কিন্তু আমার জন্য বানানো, বুঝছেন? আমি ভাবছিলাম এটা আমি পরে লাইভে আসবো। এটা হচ্ছে ডিফারেন্ট ফ্যাব্রিক, ডিজিটাল প্রিন্টের, প্রিমিয়াম কোয়ালিটির একটা কটন একদম। এটার হাতার ডিজাইনটা দেখেন, এটা একদম different fabric, different quality, different dupatta. এটা আমি পরে, মানে এটা আমার জন্য বানানো আসছিল যে আমি এটা পরে লাইভে আসবো। হ্যাঁ, এটা আমি পরে লাইভে আসবো এরকম একটা ব্যাপার ছিল। তো আমি এইটা, এটা টু পিস আসে নাই তো ইয়ার সময়, স্যাম্পলের সময় থ্রি পিস আসছে।
কেন আমি দেখলে এসি
কোথায়
এই যে উপর থেকে আনছি পাঁচশো আনছি।
তাহলে মাস্টার সালোয়ার ভিতরে রাখে নাই।
আচ্ছা ঠিক আছে, দিকে
এটা হচ্ছে দেখেন দোপাট্টাটা এরকম সুন্দর হবে, খুব সুন্দর একটা দোপাট্টা।
মারছে
হ্যাঁ, কই গেছে,
অসুস্থ বলে
কই থাকবে
অসুস্থ বলে
কবে থেকে?
আজকে খালি আয় নাই,
এই হচ্ছে দেখেন কামিজ, এন্ড এইটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টাটা ওরা সেলাইতেছে কি।
কাটতে ঠুকে গেছে।
এইটা হচ্ছে দেখেন দোপাট্টাটা ভীষণ সুন্দর। আচ্ছা, এই ড্রেসটা আপনি এইটা এরকম করে আপনি নিজের মতো করে এটাকে বানায় নিতে পারবেন। এই ড্রেসের সাইডে আপনার এই যে এই ড্রেসটা দেখেন, এটা আমি একটু ব্যাক পার্টটাও আপনাদেরকে দেখাই যে বানানোর পরে কেমন হবে। আমি ভাবছিলাম এই ড্রেসটা পরে আসবো, বাট এটা পরে আসার আগে এটার কোয়ান্টিটি শেষ হয়ে গেছে। সো এটা কে কে নিতে চান বলেন? এটা কিন্তু একটা থ্রি পিস। সো এটার এই যে প্যানেলের কাপড়টা, এই যে যে প্যানেলটা আপনার হাতার মধ্যে ইউজ করা হয়েছে, এই প্যানেলের কাপড়টা বা যে প্যানেলের কাপড়টা নিচে দেওয়া হয়েছে, এই প্যানেলের কাপড়টা কিন্তু ধরো এটা এইভাবে ধরো, এই প্যানেলের কাপড়টা কিন্তু এটা হচ্ছে হান্ড্রেড কাউন্ট কটন সুতার ড্রেস। এটা এই যে দেখেন, এটা হচ্ছে আপনার এই যে দেখেন প্যানেলের কাপড়টা এই পাশেও দেওয়া আছে, এই পাশেও দেওয়া আছে। যে প্যানেলটা কিনা আমার কামিজের হাতায় এবং নিচের দিকে ইউজ করা হয়েছে। সো এটার ফ্যাব্রিকটাই হচ্ছে ডিফারেন্ট, এটার কোয়ালিটি ডিফারেন্ট। এটা হচ্ছে দেখেন আপনার ফ্রন্ট, এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, এটা হচ্ছে স্লিভস এর কাপড় দেওয়া আছে নিচের দিকে। আর এটার দোপাট্টাটা তো আমি খোলা আছে, সালোয়ারটা দাও, সালোয়ারের কাপড়টা দাও। এটা হচ্ছে দেখেন এটার সালোয়ারের কাপড় হবে, আপনারা আনস্টিচটা পাবেন, আপনারা আনস্টিচটা পাবেন। এটার ওই দুপাট্টাটা সবকে দিয়ে দাও, আপনারা এটার আনস্টিচটা পাবেন। সালোয়ারের কাপড় একদম কটনের মধ্যে সেম টু সেম হবে। এন্ড এই ড্রেসটা আমি আপনাদেরকে দিয়ে দিব অনেক কম প্রাইসে। হ্যাঁ, এটা টেইলার্সে খুলবা, এটা সালোয়ারটা এইটা আমি আপনাদেরকে কত কমে দিচ্ছি জানেন? এই ড্রেসটা আগে একটু দেখে নেন, এটার কোয়ালিটি, এটার ফিনিশিং, এটার ডিজাইন, মানে এটা তো দেখেই বোঝা যাচ্ছে যে একটা দামি কাপড়, তাই না? যারা দামি কাপড় রেগুলার পরেন বা চিনেন তারা দেখলেই বুঝেন। এইগুলা কিন্তু মার্কেটে চোদ্দশো পনেরোশো করে বিক্রি হয় এই হান্ড্রেড কাউন্ট কটনটা, হ্যাঁ। বাট এইটা আমরা আপনাদেরকে একদম হোলসেল থেকে কম প্রাইসে, যেহেতু আমরা নিজেরা প্রোডাকশন করি। এটা দোপাট্টাটা দেখে ভাল লাগে, দেখেন এটা দোপাট্টাটা ভীষণ রকমের সুন্দর, দেখেই ভাল লাগে। এইটা আমি আপনাকে কততে দিছি আপু বলেন তো? এই ড্রেসটা, এই থ্রি পিসটা আমি আপনাকে কততে দিছি? এটার সালোয়ারের কাপড়টা কিন্তু সেম কালার আমি আপনাদেরকে দেখাই দিছি। একদম হোলসেল প্রাইসে নেবেন যে কোনো জায়গা থেকে কম প্রাইসে, এন্ড the price is only শুধুমাত্র এটা, হুম শুধুমাত্র এইটা পাবেন অনলি। আপনি নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। This is your beautiful collection and এই সুন্দর ড্রেসের প্রাইস পড়বে অনলি আটশো নব্বই টাকা, আটশো নব্বই টাকা, অনলি আটশো নব্বই টাকায় এটা নিবেন। এটা যার যা লাগে নিয়ে নেন, হোলসেল প্রাইস এগারোশো আশি না, এটা আটশো নব্বই টাকায় দিচ্ছে আপু, আটশো নব্বই টাকায় দিচ্ছে, হোলসেল থেকে কম প্রাইসে আটশো নব্বই টাকা। এটা ঝুলাই রাখো, এটা যদি কারো লাগে নিয়ে নিন, আটশো নব্বই টাকায় এই ড্রেসটা আপু দিয়ে দিচ্ছি। এইবার আসেন আমার পরাটা অনেকেই দেখতে চান। আচ্ছা এটা কি রিস্টক হয়েছে? এটা
না, এরকম আইসে দশ পিসের মতন করে
দাও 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 দেখাই দেই। আচ্ছা এই ড্রেসটা যারা, এটা ভিডিওটা দিয়ে দিলেই তো হয়ে যেত।
তো ভিডিও দেবো না, ভিডিওতে দেবো,
হ্যাঁ তো ভিডিওটা দিয়ে দিও, এখনই ছবি দিয়ে রাখো।
ঠিক আছে? কিছু কমাই দিয়ে দেবেন।
আচ্ছা এইটা রিটার্ন পার্সেল থেকে বের হয়েছে না? ওটার এখনই ভিডিওটা দিয়ে রাখো।
জি ম্যাম,
এটা রিটার্ন পার্সেল থেকে বের হয়েছে, জাস্ট আমি আপনাকে দেখাই দিতেছি। এই ড্রেসটা আমরা এটা কত করে দিচ্ছি? সাতশো পঞ্চাশ করে না?
জি ম্যাম।
এইটা আমি হচ্ছে যে এই এই কটনটা খুবই সফট, এটা আমরা আপনাদেরকে দিচ্ছি সাতশো পঞ্চাশ করে অনলি, সাতশো পঞ্চাশ টাকায় এইটা আমরা আপনাকে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে আপনারা দেখেন দোপাট্টা, ওয়াও, মেরুন মেরুন কালারের সাথে কালার কন্ট্রাস্ট। এটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টা অনেক সুন্দর।
ভিডিও করেন, ছবি ছাড়বেন আপনার লয়ার ছবি স্যার।
হ্যাঁ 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 জানি তো, আজকে রুমিন ফারহান আপার সাথে দেখা হয়েছিল, অনেক ভালো মানুষ উনি, ভদ্র মানুষ। আচ্ছা এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। ওয়াও লাভলি একটা কালেকশন, অনেক সুন্দর মেরুন কালারের উপরে এরকম গ্লিটার প্রিন্ট করা, অনেক সুন্দর এরকম করে মিরর ওয়ার্ক করা, খুবই সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে দেখেন আপনার হাতার কাপড়, আর এটা হচ্ছে দেখেন আপনার ব্যাক পার্ট, ফ্যাব্রিকটা হচ্ছে একদম কটনের মধ্যে।
যদি কেউ লাইভ করে এই ভিডিওটা লাইভ করে কোন লাইভ দেখে শিখে এই ভিডিওটা সাথে দিবে।
এন্ড এইটাও আপনি নিবেন একদম গ্লিটার প্রিন্ট করা আছে পুরো কাপড়টাতে, এরকম করে গ্লিটার প্রিন্ট করা আছে। এটা লাইভের পরে পরে ছেড়ে দিতে বললো। এন্ড এই গ্লিটার প্রিন্ট করা আছে এই ড্রেসটাতে, স্টোন মিররের কাজ করা, সাতশো পঞ্চাশ টাকা এটা।
জি কইছে।
এটা আগে যারা মিস করছেন আজকে কিন্তু মিস করা একদমই ঠিক হবে না। এখনই লাইভ দেখবেন, সাথে সাথে অর্ডার করে দিবেন। প্রাইস প্রাইস পড়বে অনলি কত টাকা বলেন তো? এটার বাকি কালার কি শেষ হয়ে গেছে এটা এই ড্রেসের?
জি জি হ্যাঁ, পার্পলটা কয়টা আছে?
হ্যাঁ বাকি দুইটা কালার শেষ। প্রাইস পড়বে অনলি শুধুমাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
এটা আছে।
বাহ, বা যেটা পড়ছিলাম ওটাও শেষ।
হ্যাঁ, পার্পলটা কয়েকটা কয়টা দশটা।
এইটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নিন। আচ্ছা এবার আমি আরেকটা ড্রেস দেখাবো, এটা হচ্ছে জর্জেটের উপরে, তাই না?
জি ম্যাম,
ওয়াও জর্জেট, ও এটা এটা শেষ হয়ে গেছিল লাইভে দেখানোর সাথে সাথে রিটার্ন পার্সেল থেকে বেরিয়েছে।
জি ম্যাম, রিটার্ন আছে
আরে খোদা, কিছু পাবলিক আছে এত আজাইরা, বুঝছেন, অর্ডার করার পরে তারপর রিসিভ করবে না। বলেন এটার এটার আরেকটা কালার ছিল, আমি এত সস্তায় দিছি যে এটা লাইভে দেখানোর সাথে সাথে শেষ হয়ে গেছিল, বাট আনফরচুনেটলি কিছু মানুষ হচ্ছে অর্ডার করে তারপরে পার্সেলটা রিসিভ করে না, তো সেখান থেকে এটা আবার হচ্ছে যে আপনার রিটার্ন চলে আসছে। যাই হোক, যার এটা লাগবে, যারা এটাকে আগে অর্ডার করে পান নাই, এটার ফ্রন্ট ব্যাক একটু ভালো করে দেখে নেবেন। কারচুপির কাজ করা ড্রেসটা, এটা হচ্ছে দেখেন ফ্রন্ট পার্ট, বাট কারচুপির কাজের ড্রেস এত কমে কিভাবে? এটা হচ্ছে দেখেন আপু ব্যাক পার্ট, আপনি জাস্ট এইটা আমাকে ফার্স্টে বলবেন। এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে আপনার স্লিভস এর কাপড় দেওয়া আছে, ভীষণ সুন্দর একটা কালেকশন। এন্ড এই সুন্দর ড্রেসটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেবেন, অনেক অনেক সুন্দর। এই যে সুন্দর কামিজ, এন্ড এই হচ্ছে দেখেন সুন্দর দোপাট্টা, এত সুন্দর একটা কামিজ, এত সুন্দর একটা দোপাট্টা, এন্ড লাভলি একটা কালেকশন। এন্ড এই সুন্দর ড্রেস, সুন্দর দোপাট্টা, এটা হচ্ছে দেখেন সালোয়ার এবং ইনারের কাপড় সহ অনেক সুন্দর। এন্ড এটার প্রাইস কত দিচ্ছি আমরা?
এক হাজার নব্বই টাকা।
অনলি এইটা ফোর পিস, কিন্তু মনে রাখবেন ফোর পিস সালোয়ার ইনারের কাপড় সহ ফোর পিস সালোয়ার। এবং আচ্ছা হাবিবা ইসলামকে নিয়ে নাও তো, উইনার আছে কি? এটা রিয়েল আইডি না ফেক আইডি? তো ফেক আইডি দেখা যায়, ফেক আইডি না, ফেক আইডি উইনার হবে না। দাঁড়াও, রিয়েল আইডি থেকে কারা কারা লাইভটা শেয়ার করছেন? ফেক আইডি উইনার হবে না, ফেক আইডি উইনার হবে না, রিয়েল আইডি থেকে কমেন্ট করতে হবে। লাভ লাইক ওয়াও দিয়ে লাইভ থেকে শেয়ার করে রিয়েল আইডি থেকে কমেন্ট করতে হবে। ফেক আইডির ছবি, প্রোফাইল পিকচারের ছবি দেখলে বোঝা যায় কোনটা রিয়েল আর কোনটা ফেক। যাই হোক, thank you so much. মাশাআল্লাহ বলবেন আপনার শত্রু বেশি, সালমা রহমান খুশি, আসলে ঠিকই বলছেন আপু, thank you আপু। অ্যান্ড এইটা যদি কারো লাগে, আচ্ছা জেরিন তাসনিম সুমি ওনাকে নাও, মেনি মেনি কংগ্রেচুলেশন আপু, আপনার রিয়েল আইডি না হলে কিন্তু গিফট প্রাইজে পাবেন না, আমি আগেই বলে দিচ্ছি। এবং জেরিন তাসনিম সুমি আপু দুইশো নব্বই টাকায় যে কোনো একটা জমজম সুইচ কটন নিতে পারবেন। Many many congratulations, you are the winner Zerin Tasnim Sumi আপু, thank you so much. এইটা আমি কত টাকায় দিচ্ছি জানেন? ফোর পিস ড্রেস, এইটা দেখেন সালোয়ার ইনারের কাপড় সহ এইরকম একটা ফোর পিস ড্রেস আমি কত টাকায় দিচ্ছি বলতো? এইরকম একটা ফোর পিস ড্রেস সালোয়ার এবং ইনারের কাপড় সহ। এই হচ্ছে দেখেন কামিজ, এই হচ্ছে দেখেন দোপাট্টা, আর এই ফোর পিস কালেকশনটা আপু আমি দিছি কত টাকায়?
এগুলো রিটার্ন আছে দশ পিস করে
শুধুমাত্র কামিজ এন্ড দোপাট্টা এইটাকে দিছি এক হাজার নব্বই টাকায়, এক হাজার নব্বই টাকায় শুধুমাত্র, এক হাজার নব্বই টাকায় শুধুমাত্র।
এক হাজার নব্বই।
যার এটা লাগে সে এটাকে নিয়ে নিয়ে নেবেন। এইবার আসেন আমার পরাটা, যেটা আমি পরে আছি, ভীষণ সুন্দর একটা কালার। হ্যাঁ আমার পরাটা অনেক সুন্দর, যার যার এটা লাগে আমার পরাটা আছে, আমার পরাটা নিয়ে নিন। এইরকম করে দেখেন,
ফোর পিসের
জরি সুতা দিয়ে এইরকম করে দেখেন, জরি সুতা দিয়ে এরকম করে সেলাই করা আছে। এটা হচ্ছে ফোর পিস জরি সুতা দিয়ে, এটা কিন্তু ফোর পিস। আমার পরাটা, আমার পরাটা যারা এখনো স্ক্রিনশট নেয় নিয়ে নিয়েন। এইটা দেখেন এত সুন্দর একটা ফ্যাব্রিক, দেখেন জরি সুতা দিয়ে এইরকম করে এটা সেলাই করা, এবং এটার দামানটা আরো বেশি সুন্দর। দামানের ডিজাইনটা দেখেন, ওয়াও লাভলি। এইরকম করে পুরো এরকম জরি সুতা দিয়ে সেলাই করে ডিজাইনটা করা আছে। সো এটা হচ্ছে গলার ডিজাইন এন্ড এটা হচ্ছে দেখেন দামানের ডিজাইন, অনেক সুন্দর। এন্ড এটা হচ্ছে ভিতরে ইনারের কাপড় সহ কিন্তু দেওয়া আছে, ইনারের কাপড়টা সহ আমরা আপনাকে দিব। এটা হচ্ছে ফোর পিস কালেকশন। তো আমার পরা ড্রেসটা আপনি দেখেই বুঝতে পারতেছেন এটা কি যে ভীষণ সুন্দর। এন্ড বডিতে অনেক কাপড় দেওয়া থাকবে, আপনি যত খুশি বডি দিয়ে বানাবেন। এই হচ্ছে দেখেন ব্যাক পার্ট, সাইডে হাতার কাপড় দেওয়া আছে। লাভলি একটা collection. And this is your beautiful and lovely dupatta kameez. And এই হচ্ছে দেখেন দোপাট্টা, এন্ড এই হচ্ছে দেখেন সালোয়ার এবং ইনারের কাপড় সহ ফোর পিস একটা কালেকশন। এন্ড এই সুন্দর ড্রেসটা আমরা আপনাকে দিচ্ছি কত টাকায় বলেন তো? এই সুন্দর ড্রেসটা কত টাকায় দিচ্ছি? এটা আমার পরাটা কার কার লাগবে বলেন?
এগারোশো পঞ্চাশ
আমার পরাটার প্রাইস কত? এগারোশো পঞ্চাশ টাকা, শুধুমাত্র এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
আপনি হোয়াটসঅ্যাপে মেসেজ দিচ্ছেন, আপনি ইনবক্সে মেসেজ দেন আপু, ইসরা জানি সেটা আপু ইনবক্সে মেসেজ দেন। হ্যাঁ, হোয়াটসঅ্যাপে এটা একটু নাও তো, কমপ্লেনটা পাঁচ দিন আগে মেসেজ দিতে পারছে না, কিন্তু তবে আপনি ইনবক্স করেন নাই, মানে আমাদেরকে মেসেঞ্জারে কেন মেসেজ দেন নাই আপু? মেসেঞ্জারে মেসেজ দেন। এই যে এখানে একটা ওভারকোট পরে আছে পিছনে,
ওই বুদ্ধি এটা জায়গা তো
এগুলা কি দিয়ে এখানে?
এটাই যে মানে এই মেলার মাল আছে, মানে শেষ, এটা আবার এখানে আছে।
ওই যে এক পিস করে, এটা তো প্যাকেট করা দেখা যায় উপরে।
হ্যাঁ,
আচ্ছা দাও, এরপরে এই দুইটা ড্রেস দাও, এই দুইটা ড্রেস দাও, যার যেটা লাগে আপু জাস্ট দেখার সাথে সাথে অর্ডারটা করে দিয়েন। আমার পরাটা আপু অনলি এগারোশো পঞ্চাশ টাকা। ড্রেসের কালারটা দেখছেন খুবই স্ট্যান্ডার্ড, খুব সুন্দর। এগারোশো পঞ্চাশ টাকায় আপু আমরা আপনাকে এই ড্রেসটা দিচ্ছি। এটা হচ্ছে ফোর পিস, খুব সুন্দর একটা কালার, খুব সুন্দর একটা কামিজ, এটা নিবেন এগারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, আমাদের আরেকটা খুব সুন্দর একটা ড্রেস আছে। এই ড্রেসটা এটা হচ্ছে দেখেন এরকম এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা। ফ্যাব্রিকটা হচ্ছে আপু সিল্কের উপরে এরকম জোস করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, লাভলি একটা কালেকশন। হ্যাঁ, অনেক সুন্দর একটা কালেকশন। এন্ড এই সুন্দর ড্রেসটা, হ্যাঁ, অরিজিনাল ইন্ডিয়ান পিওর সিল্কের উপরে এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, অরিজিনাল ইন্ডিয়ান পিওর সিল্কের উপরে এইরকম করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। হ্যাঁ, অরিজিনাল ইন্ডিয়ান একদম পিওর সিল্কের উপরে এরকম সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। খুবই সুন্দর একটা কালেকশন, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, ভীষণ সুন্দর একটা কালেকশন। এন্ড এই যে সুন্দর কামিজটা, এটা ফ্যাব্রিক হচ্ছে একদম দেখেন পিওর সিল্কের উপরে। So this is your front and this is your back part, and নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে।
এত সুন্দর একটা ড্রেস, এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা, হ্যাঁ এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা, ফ্যাব্রিকটা খুব সুন্দর। এন্ড এই সুন্দর ড্রেসটা যার যা লাগে আগে একটু একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। ওয়াও, লাভলি একটা কালেকশন। ফ্যাব্রিক হচ্ছে পিওর সিল্কের উপরে। হোপফুলি এই ড্রেসটা আপনাদের অনেক ভালো লাগতেছে যারা অরিজিনাল ইন্ডিয়ান এরকম কালেকশন পছন্দ করেন পিওর সিল্কের উপরে। এই ড্রেসটা আপনার ডিসকাউন্টে আটত্রিশশো পঞ্চাশ টাকা দেওয়া হয়েছিল। এই যে দেখেন, এটার দোপাট্টাও এরকম করে এমব্রয়ডারি করে সিকোয়েন্সের কাজ করা, পিওরের দোপাট্টা, পুরো দোপাট্টা এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। আমি একটু উল্টা করে আপনাকে দেখাই। সো এই যে সুন্দর ড্রেসটা, কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড় একদম পিওর কটনের মধ্যে। এন্ড এই সুন্দর ড্রেসটা you will get only দুই হাজার নয়শো নব্বই টাকায়, দুই হাজার নয়শো নব্বই টাকায়, দুই হাজার নয়শো নব্বই টাকায়।
বডিতে পানি পড়ে গেছে, বডিতে পানি
যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন দুই হাজার নয়শো নব্বই টাকায়। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। প্রত্যেকটা কালেকশন আপু সুন্দর। এর মধ্যে আমাদের পেজ থেকে যে কোনো তিনটা প্রোডাক্ট অর্ডার করবেন, ডেলিভারি চার্জ ফ্রি।
হয়েছে।
আমার বাসা বেলা ডাঙ্গি, বুঝি নাই মোসাম্মদ তামান্না আক্তার, আমি বুঝি না। আপনি আপনি অর্ডার করতে চাইলে আমাদের পেজ ইনবক্স করেন। একটা নিলে ডেলিভারি, একটা নিলেও ডেলিভারি চার্জ দিতে হবে, দুইটা নিলেও ডেলিভারি চার্জ দিতে হবে। যে কোনো তিনটা বা তার বেশি অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি। এবং হচ্ছে যে আপনার আমাদের ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। ওকে, আচ্ছা এইটা দেখেন, এই সাদা ড্রেসটা আমাদের এত পপুলার। মনে করে সাদা ড্রেসটা আমাকে ইনবক্সে একজন অর্ডার করছে, একজন নায়িকা, আমার হচ্ছে ওই যে শিরিন, শিরিন শিলাপা, ওই আমার একটু মনে করে আমি এটা তোমাদেরকে অ্যাড্রেসটা দিয়ে দিব না।
ঠিক আছে।
এই সাদা ড্রেসটা আমাদের অনেক পপুলার, এরকম সুন্দর করে পুরোটা এমব্রয়ডারি করা, ভীষণ রকমের সুন্দর একটা কালেকশন। এন্ড এটার ভিতরে ইনার দেওয়া আছে সামনের পার্টে। এন্ড এটা হচ্ছে একদম পিওর হোয়াইট কালার, খুব সুন্দর একটা ড্রেস, কাটওয়ার্ক করা, এমব্রয়ডারি করা। এটা হচ্ছে দেখেন দোপাট্টা, দোপাট্টাটা হচ্ছে পিওরের দোপাট্টা। দোপাট্টার পাল্লুতে, দোপাট্টাটা সিম্পলি খুব সুন্দর, পাল্লুতে এরকম করে লেস দেওয়া আছে। এন্ড এই ড্রেসটা পরা আমার লাইভ আছে, ভিডিও আছে, আপনারা দেখে নিন। যারা এরকম হোয়াইট লাভার আছেন সো আপনারা এটা নিয়ে নিন। এটা হচ্ছে দেখেন রেডি সালোয়ার, সালোয়ারটা দেখেন এরকম সুন্দর করে এমব্রয়ডারি করা, অলসো কাটওয়ার্ক করা, এমব্রয়ডারি এন্ড কাটওয়ার্ক করা, খুব সুন্দর একটা সালোয়ার। এন্ড এই সুন্দর ড্রেস দোপাট্টা, এটা হচ্ছে দেখেন রেডি সালোয়ার। ওকে, সো যার এটা লাগতেছে সে এইটাকে নিয়ে নেবেন। এবং এইটার বডি কত, লম্বা কত?
বডি ফোরটি এইট, লম্বা forty four,
Body forty eight free size আছে। আপনি একটু ড্রেসটা দেখে নিন। এইটা কিন্তু হোয়াইট, এন্ড হোয়াইট কিন্তু অনেক স্ট্যান্ডার্ড লাগে আপু। আর একটা হোয়াইট কালারের ড্রেস পরে আপনি সব জায়গায় যেতে পারবেন, সব জায়গায় আপনি অ্যাটেন্ড করতে পারবেন, এত সুন্দর। এটা দেখেন এরকম করে কাটওয়ার্ক করা আছে। এন্ড এই ড্রেসটাকে আমরা দিছি শুধুমাত্র কত টাকা? এটার হাতাটা দেখেন কি সুন্দর, সতেরোশো আশি টাকা।
সতেরোশো আশি।
হাতাটাও খুব সুন্দর, আর এটার সালোয়ারটাও কিন্তু আপু পুরা এরকম করে দেখেন কাজ করা আছে, সতেরোশো আশি টাকায় দিছে আপু এই ড্রেসটাকে। হ্যাঁ, ফ্যাব্রিক হচ্ছে একদম পিওর কটনের মধ্যে, সতেরোশো আশি টাকা ওই ড্রেসটা দিয়ে দাও। আচ্ছা, লাস্টে একটা ড্রেস আমি আপনাদেরকে দেখাই, এবং লাস্ট বারের মতো যারা যারা এখনো লাইভটাকে শেয়ার করেন রিয়েল আইডি থেকে, হ্যাঁ ফেক আইডি থেকে আমি উইনার নিব না, যারা একই আইডি থেকে একশো বার কমেন্ট করেন তাদেরকে উইনার নিব না। ওকে, রিয়েল আইডি থেকে লাইভটাকে শেয়ার করতে হবে এবং কমেন্ট করতে হবে, শুধুমাত্র real I D acceptable, fake I D not acceptable. Okay, কারণ আমি সবসময় চাই ভাই সবাই লাইভ দেখে, সবাই তো উইনার হইতে চায়, বাট যে যারা আসলে ডিজার্ভ করে, এখন দেখা যায় একজনই চোদ্দটা ফেক আইডি দিয়ে কমেন্ট করে আপনি চোদ্দ বার উইনার হইতেছেন, এটা তো হইলো না। না, যারা আপনার হচ্ছে যে রিয়েল আইডি দিয়ে কমেন্ট করে তারাও তো ডিজার্ভ করে উইনার হওয়া। সো একজনই দেখা যায় একজনেরই অনেকগুলো ফেক আইডি থাকে, একটা আইডি দিয়ে বারবার কমেন্ট করতেই থাকেন করতেই থাকেন। So fake fake I D not acceptable, okay, only real real I D acceptable. So যারা ফেক আইডি দিয়ে উইনার হইতে চান, আমি কিন্তু উইনার নিলেও আপনারা বাতিল হয়ে যাবেন। এটা হচ্ছে দেখেন আপনার অনেক সুন্দর এরকম করে ক্রিস্টাল স্টোন দিয়ে এখানে গলার মধ্যে ডিজাইনটা করা আছে। ফ্যাব্রিকটা হচ্ছে কটনের মধ্যে অনেক অনেক সুন্দর। আপু আমার পরার ড্রেসের ফ্যাব্রিকটা এটা it's like আপনার সিল্ক টাইপের একটা ফ্যাব্রিক, হ্যাঁ সিল্ক টাইপের একটা ফ্যাব্রিক, বাট এর ভিতরে ইনারের কাপড় সহ আমরা দিয়ে দিছি।
জি,
আচ্ছা এটা হচ্ছে দেখেন একদম পিওর স্ল্যাব কটন বাটিক প্রিন্টের উপর আছে, খুবই সুন্দর কামিজটা স্টিচ করা, বডি ফিফটি লম্বা ফর্টি টু, এটা হচ্ছে ব্যাক পার্ট, ও সরি লম্বা হচ্ছে ফর্টি ফোর, বডি হচ্ছে ফিফটি, এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট।
বডি ফিফটি, লম্বা ফর্টি ফোর, ফিফটি ফোর, ফর্টি ফোর লম্বা।
এই কাপড়টা পরলে না এত আরাম লাগবে, খুবই তুলতুলা একটা কাপড়, নরম তুলতুলা একটা কাপড়, মানে পরে খুব আরাম পাবেন, ভীষণ আরাম পাবেন এই ড্রেসটা পরে। তো এই হচ্ছে দেখেন কামিজ, আর এই হচ্ছে দেখেন দোপাট্টা, আর এই সুন্দর ড্রেসটা, এটা সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে এটার ফ্যাব্রিক, এত বেশি তুলতুলা একটা ফ্যাব্রিক।
শুরু না দিলি তো
নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। এটা হচ্ছে আপনার ভীষণ সুন্দর একটা কালেকশন, যেমন সুন্দর কামিজ দোপাট্টা, আর এটার প্রাইস পড়বে কত?
সাতশো পঞ্চাশ।
অনলি সাতশো পঞ্চাশ টাকা। কামিজের বডি হচ্ছে ফিফটি, দেখেন রেডি ড্রেস, রেডি ড্রেস কামিজের বডি ফিফটি, লেন্থ হচ্ছে ফর্টি ফোর, এন্ড প্রাইস পড়বে অনলি সাতশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে দেখেন দোপাট্টা, বিউটিফুল একটা দোপাট্টা, মানে একদম পানির দামে দিচ্ছি সাতশো পঞ্চাশ টাকায়। আমার পরাটা যদি কারো লাগে সে আমার পরাটা নিয়ে নিন। অলোক দেবনাথ লিখেছেন শেয়ার ডান, আচ্ছা ওনাকে নাও, উইনার নাও, কংগ্রেচুলেশনস। দেখে রিয়েল আইডি মনে হয়েছে, রিয়েল আইডি হলে অবশ্যই হচ্ছে যে গিফট প্রাইসে পাবেন দুশো নব্বই টাকায় আমাদের যে জমজম সুইচ কটন গুলো আছে সেটা, আর ফেক আইডি হলে কিন্তু পাবেন না। আমার পরা ড্রেসটা এগারোশো পঞ্চাশ টাকা, দোপাট্টাটা দাও তো। আমার পরা ড্রেসটা এগারোশো পঞ্চাশ টাকা, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। And thank you so much যারা যারা এতক্ষণ ধরে লাইভ দেখতেছিলেন। আল্লাহ হাফেজ, tata, bye bye, good bye, thank you.
আবার এটা বাস করে, এটা আগে বাস করে, এটা আগে বাস করে।
আমাদের কোনো আইডি নাই, এটা আমাদের পেজ ব্লু ভেরিফাইড, যেখান থেকে আমার লাইভ দেখতেছেন এটাই আমাদের একমাত্র page, blue verified Irin Akter আপু, এবং এইটাতে three point three million followers, এবং আমরা কোনো বিকাশ নেই না, এক পয়সাও আমরা অ্যাডভান্স নেই না। সারা Bangladesh এর Teknaf to Tetulia full cash on delivery. Okay dear, thank you so much, bye.